বাধ্য হয়ে স্কুল থেকে অন্য স্কুলে চলে গেল পড়ুয়ারা। স্কুলে নেই স্থায়ী শিক্ষক এবং শিক্ষাকর্মী। ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে অন্য স্কুলে চলে গেল পড়ুয়ারা। রেজিস্টারে একজন পড়ুয়া থাকলেও তার খোঁজ নেই, সেজন্য কার্যত ছাত্র শূন্য স্কুল। ধূপগুড়ি শহরের এগারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষকের সম্প্রতি মৃত্যু হয়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন স্কুলের গ্রুপ ডি কর্মী। স্কুল চালানোর জন্য পার্শ্ববর্তী স্কুলের এক শিক্ষিকাকে সাময়িকভাবে দেওয়া হয়েছিল দায়িত্ব। আগে থেকেই মাত্র সাতজন পড়ুয়া নিয়ে কোনো রকমে চলছিল স্কুল। স্কুলে পড়ুয়াদের উপস্থিতিও ছিল দু চারজন। তবে বর্তমানে এই পরিস্থিতিতে অভিভাবকরা পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে আর এই স্কুলে রাখলেন না। সেজন্য ইতিমধ্যে ছজন পড়ুয়া ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে চলে গেছে। একজনের খোঁজ পাওয়া যায়নি। সাময়িকভাবে দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা সৌমিতা রায় জানিয়েছেন, ছজন পড়ুয়া ইতিমধ্যে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে চলে গেছে। রেজিস্টারে থাকা আরেকজন পড়ুয়ার সাথে যোগাযোগ করা হলেও তার খোঁজ পাওয়া যাচ্ছে না। যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরটিও ভুল। সে কোথায় আছে, কবে ভর্তি হয়েছে কিছুই জানা নেই। এই একজনের জন্য স্কুল খুলে বসে থাকতে হচ্ছে। বহু কষ্টে স্কুল তৈরি হয়, আমরা চাই না এভাবে কোনো স্কুল বন্ধ হয়ে যাক। অভিভাবকরা জানিয়েছেন, পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে ওই স্কুল থেকে নিয়ে এসে অন্য স্কুলে ভর্তি করিয়েছেন। এই অবস্থায় স্থায়ী শিক্ষক, শিক্ষাকর্মী এবং পড়ুয়াদের অভাবে কার্যত বন্ধের মুখেই ঘোষপাড়া জুনিয়র হাই স্কুল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
ভাস্তা।
আহ, কেন নিয়ে আসছেন স্কুল?
শিক্ষা অবস্থা খুব খারাপ, চাকরি চলে যাওয়ার জন্য আমরা অন্য স্কুলে নিয়ে যাই। এই
কি অবস্থা?
ওই স্কুলে একজন মাস্টার মরে যাওয়াতে আরেকজন গ্রুপ ডি ছিল, তার চাকরি চলে যাওয়ার জন্য আমরা স্কুলে অন্য স্কুল ওই স্কুল থেকে আমরা অন্য স্কুলে নিয়ে যাই।
কতজন ছাত্র ছিল?
দশ বারো জন।
এখন আহ, কেউ থাকলো না?
কেউ নাই এখন, বন্ধ।
কি জন্য নিয়ে আসছেন আপনারা?
শিক্ষা অবস্থা খুব খারাপ। শিক্ষার ওই স্কুলে টিচার নাই, ওই জন্য আমরা ওই স্কুলে শিক্ষার অবস্থা খুব খারাপ, ওই জন্য আমরা অন্য স্কুলে নিয়ে যাই।
মানে চিন্তা করছেন
চিন্তা করে বাচ্চাদের কথা চিন্তা করে আমরা অন্য স্কুলে নিয়ে যাই।
কি চাইছেন আপনারা? এই যে ধরনের স্কুল যদি বন্ধ হয়ে যায় একের পর এক, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে কি বলবেন?
শিক্ষা ব্যবস্থা খুব খারাপ, ওই জন্য আমরা অন্য স্কুলে নিয়ে যেতে বাধ্য হলাম। এই স্কুলে তো একজন মারা যাওয়ার, একজন চাকরি চলে যাওয়ার জন্য স্কুল বন্ধ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
দেখুন, আমি আমি যেহেতু একাই আছি, মানে একজনই অ্যাসিস্ট্যান্ট টিচার, আমি গ্রুপ ডি, এখন আমি সব, আমার সব দিক আমাকেই দেখতে হচ্ছে। এবং যেহেতু কোনো ছাত্র সংখ্যা এখন বলতেই পারেন শূন্য, এবং একজন ছাত্র এবং সে আসে না, তাকে আমি কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারছি না। মানে যে নাম্বারটা দেওয়া আছে ওর ছেলেটির তথ্য আর কি আমাদের অ্যাডমিশন রেজিস্টারে সবখানে, সেই নাম্বারটা সেই ছেলেটির বাবার নয়।
হ্যাঁ, সে অন্য কোনো গার্জিয়ানের কাছে চলে যাচ্ছে, তার একটি মেয়ে, তার কোনো ছেলে নেই। তো আমিও খুব এই ব্যাপারটা নিয়ে চিন্তিত, কীভাবে তাকে আমি ট্রেস করব। হ্যাঁ, টোটাল সাতজন ছাত্রের মধ্যে অলরেডি ছয়জন ছাত্রের অভিভাবক এসে টিসি নিয়ে চলে গেছে। কারণ অভিভাবকরা এসে একটাই কথা যে আমাদের বাচ্চাটা যদি মাঝপথে এসে ম্যাডাম অসুবিধায় পড়ে তখন কি হবে, আপনিও এখানকার পার্মানেন্ট নেই এবং এখানে কোনো পার্মানেন্ট কেউ আর থাকলো না। তারাও খুব অনিশ্চয়তা, যদি এখনই ভর্তি না করে অন্যান্য স্কুলে পরে পরীক্ষা শুরু হয়ে যাবে, ওরাও অনেক সমস্যায় পড়বে, বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে টানাটানি। সুতরাং ওনারা, আমি আমি আর কিভাবে আটকাবো, কারণ আমি তো এখানে একা, আমারও তো নিজেরই খুব মানে অসহায় লাগছে। কারণ আমার একটা ইমিডিয়েট একটা গ্রুপ ডি দরকার, যে যিনি ছিলেন তিনি চলে গেলেন, মানে অন্যের সংসারে হঠাৎ করে ঢুকে এসে আমারও খুঁজে পেতে খুব অসুবিধা হচ্ছে, কাজ বুঝতে অসুবিধা হচ্ছে এবং অফিসের অনেক কারণে আমাকে বারবার আসা যাওয়া করতে হচ্ছে। এইভাবে তো ধরুন বাচ্চা থাকলো, তাহলেও তো রেগুলার বেসিসে ক্লাস নেওয়া বা বাকিটা মেনটেন করা খুব সমস্যাই। আমি চাই এই স্কুলগুলো যে কারণে তৈরি হয়েছে, স্কুলগুলো না উঠে স্কুলগুলো যদি বাঁচানোর জন্য কিছু ব্যবস্থা নেওয়া যায় কোনোভাবে, যদি মানে এখানে যদি চারিপাশের এলাকার বাসী যদি দেখে যে এখানে সব রকম সাবজেক্টের টিচার আছে বা ধরুন গ্রুপ ডি স্টাফ আছে, একটা ভর্তি ভরপুর একটা সংসার সবাই দেখে, তাহলে তারাও বিশ্বাস করবে যেখানে পড়াশুনো হবে। ওদের এটাই ধারণা এখানে কি করে পড়াশুনো হবে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.